প্রকৃতির খেলা প্রভুর লীলা, কলমে প্রীতি বিশ্বাস। আমের মুকুল আমড়া ফুল থোকে থোকে আসে, তাই না দেখে লাল পলাশ আনন্দেতে নাচে। এদের হেঁকে বাতাবি লেবু বলে, দেখলে পলাশ তোর ঢং আমার গা জ্বলে। জানি তোর রং আছে, আমি না হয় সাদা, আমি করি জন্ডিসকে কাবু, বুঝলি ওরে গাধা। এদের দেখে সজনে ফুল খায় গড়াগড়ি, বলে তোদের রূপের গরব থাকবে কদিন বলি। হঠাৎ যদি কালবৈশাখী তোলে প্রবল ঝড়, তখন বুঝবি এটা মোদের নয় আসল ঘর। ভবের লীলা ভবের খেলা সবই প্রভুর হাতে, দিনে যদি না পারো তো রাতে ডাকো তাকে, যে প্রবল ঝড়ে টিকিয়ে মোদের রাখে। দেখা দেখি এই বসন্ত দেখল কয়জনা, করোনা এসে নিয়ে গেল মোদের কত আপনজনা। প্রকৃতি যেন উঠেছে সেজে বসন্তকে পেয়ে, তাই তো আসে ঘেটু ফুলও, ওঠে শিশুরা ঘেটু গান গেয়ে। কলকে ফুল আকন্দ ফুল হেসে বলে ভাই, শিবরাত্রি এসে গেছে তাই আমরাও ফেলনা নই। পথের ধারে ফোটে যারা পায় না প্রভুর চরণ, তাই তো তারা কাউকে অযথা দেখায় না তো গরম। তারা জানে কেউ না থাকুক সাথে আছে প্রভু, তাই তারা আসতে ফিরে ভুল করে না কভু। সর্ষে খেতে পাকলো সর্ষে, আলুর খেতে আলু, ধান গাছের ওই নতুন ডগায় হাওয়া বইছে কুলু কুলু। কাশ বলে আমি ঝরেছে শুধু, মরে যাইনি, জেনে রেখো আমার মতো সুন্দরী এখনো কেউ হয়নি। আমি হলাম শরৎ রানী, তাই তো আমি গরবিনী। ফুল যেখানে গন্ধ ছড়ায় সেথায় আমি কভু যাইনি। কুল বলে তুই ভীষণ বোকা, তাই তো তুই থাকিস একা। শিউলিতলায় কভু তুই তাই তো জায়গা পাসনি। এদের মাঝে পড়ে এঁচোড় মুখ করেছে গোমড়া, বলতে পারো আমার গায়ে বসে না কেন ভ্রমরা? সবাই ফোটায় আগে ফুল, তারপর দেয় ফল। আমার গায়ে আছে কাঁটা, আমি হলাম আঠা ভরা ফল। ডুমুর বলে এত তুমি দুঃখ পেও না ভাই, আমারও সেই একই অবস্থা, জেনে রেখো এটাই।
এই ভবেতে আসা যাওয়া সবই প্রভুর হাতে, তাকে নিয়ে হাসি মুখে থাকতে শেখো ভাগ্যে যখন যেটা জোটে।